হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খাবার, সেটা হলো ডাল, আর সঙ্গে যদি থাকে পটল ভাজি, তাহলে তো কোনো কথাই হবে না। এখানে আমি কালাই, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন শুদ্ধ সেদ্ধ দিয়েছিলাম। দেখেন কালাইটা পিষে নেওয়ার কারণে কি সুন্দর মিহি হয়ে গেছে এবং ডালটাও মিহি হবে, সেজন্য আমি পিষে নিলাম। পানি গরমে আমি দিয়েছিলাম, এখন কালাইগুলো দিয়ে দেব। এভাবে করে তাড়াতাড়ি হবে ডালটা। তো ডাল রান্না হতে হতে আমি পটলগুলো কেটে নিব। তো পটলগুলো ভালো মতো ছিলবো না, উপরে শুধু পাতলা চামড়াটা সেটা তুলে নেব। এভাবে আজকে আমি রান্নাটা করব। ডালটার জন্য আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছিলাম, তো এখন আমি পাঁচফোড়নও দিয়ে দিব। এগুলো দিয়ে তেলানি করে ডালটা অনেক ভালো লাগে। ডালটা আমি এখন ঢেলে নেব। ঢেলে নিয়ে এই কড়াইতেই পটল ভাজি করে নেব। পটলগুলো আমি শুধু নুন দিয়ে ভেজে নেব, এখনই হলুদ দেব না। শুধু লবণ দিয়ে আদা ভাজা করে নেব। পটলগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ মরিচ কুচি, আদা রসুন বাটা, এবং এখন দিয়ে দেবো হলুদ, কারণ আমি হলুদ আগেই দেইনি, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখানে আমার ডাল এবং পটল ভাজি দুটোই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।